Good morning everyone, welcome back to my minivlog. দিদির বাড়ির দ্বিতীয় দিনে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যার যার মতন শেষে হাতে হাতে কাজ করতে শুরু করে দিয়েছিলাম। আমি বানিয়েছিলাম একটুখানি সবার জন্য লিকার চা, সেটাই খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে সবাই শুধু বানাচ্ছিল সকালের টিফিনটা, গরম গরম ফুলকো লুচি, ছোলার ডাল, সাথে ছিল সুজি। চার বোন একসাথে অনেক দিন পর একসাথে খেতে বসেছিলাম। সকালে খাওয়া দাওয়া শেষ করে এবার দুপুরে রান্না বান্না শুরু। এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের ইচ্ছে হয়েছিল যে কাঠের উনুনে চিকেনটা করব, সেই লেগে পড়েছে। আর সব রান্না বান্না করেছিল আমার দিদি। আমি আগেও বলেছি যে আমার দিদিরা আসলে আমার সেরকম কোনো কাজবাজি করতে হয় না, সামান্য মাত্র একটুখানি চা করেছিলাম আর আমি সারাদিন শুয়েই ছিলাম। দুপুরের মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, কাতলা মাছ, চিকেন, আর সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। পরিবারের সবাই শুধু একসাথে খেতে বসলে আলাদাই মজা লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখি দিদিদের বাড়ির সামনে কিছু বাচ্চারা শিব ঠাকুর বানাচ্ছিল, নিজের হাতেই বানিয়ে সেটা আবার রঙও করছিল। বেশ ভালোই বানিয়েছিল। আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে তোমাদের।